ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
পৌঁছে গেছি, দেখতে পাচ্ছি যে সাগরের মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপের সামনে। এবছর তাদের থিম রয়েছে হৃদয়ের ক্যানভাসে মা, আর সেই থিমের আদলে পুজো মণ্ডপ রয়েছে আর প্রতিমা রয়েছে। আর কেমন হয়েছে পুজো মণ্ডপটা আর এবছর সেইটা তোমাদের সামনে তুলে ধরবো আমার এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। দেখতে পাচ্ছি মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে। এবছরের থিম কী রয়েছে আর দর্শনার্থীদের উদ্দেশ্যে কী বার্তা দেবে?
নমস্কার, মন্দিরতলা সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে প্রত্যেককে সৌরভের সাগর গঙ্গাসাগর ব্লকের প্রত্যেক দর্শক সাধারণের উদ্দেশ্যে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। 35তম বর্ষে মন্দিরতলা সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটির বর্তমান বছরের ভাবনা হৃদয়ের ক্যানভাসে মা, চিন্ময়ী মা আর মাটির গড়া মৃন্ময়ী মা, দুই মায়ের ভাবনাকে মিলিয়ে আমাদের বর্তমান বছরের ভাবনা যে হৃদয়ের ক্যানভাসে মা।
আচ্ছা, কবে থেকে দর্শনার্থীদের জন্য এই পুজো মণ্ডপ ওপেন হয়ে যাবে?
আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা গর্বিত, আমরা আনন্দিত। আগামী 23শে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করবেন। আমরা ভীষণভাবে গর্বিত। রক্তদান শিবির হচ্ছে ওই দিনই আমাদের 23শে সেপ্টেম্বর সকাল 8টা থেকে রক্তদান শিবির এবং দুপুর 2টোর সময় ভার্চুয়ালি উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি।
আচ্ছা, দর্শনার্থীদের জন্য কবে থেকে ওপেন করা হবে?
দর্শনার্থীদের জন্য আমরা মঙ্গলবার দিন থেকেই ওপেন করে দেবো।
মানে 23 তারিখ থেকে ওপেন?
হ্যাঁ, মঙ্গলবার দিন থেকেই দর্শনার্থীদের জন্য আমরা ওপেন করে দেবো। যেহেতু সাগরদ্বীপে আমরা সবসময় বিরল কিছু করি, যা যা ভাবি যা করি অবশ্যই নতুন কিছু করি। আমাদের সম্মানীয় সম্পাদক শুভাশিস মাইতি মহাশয় মস্তিষ্ক প্রসূত এবছরের ভাবনা, তা সেই জন্যে প্রচুর ভিড় হয়। সেই ভিড়টা সামাল দিতে আমরা আগে ভাগেই এই তৃতীয়া থেকেই দর্শকদের জন্যে খুলে দেবো প্যান্ডেল।
ভিডিওটা দেখলেন, মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির থিমটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যাদের সাগরে বাড়ি তারা অবশ্যই মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই পুজো মণ্ডপটা ভিজিট করবেন। তাদের জন্য কিন্তু 23শে সেপ্টেম্বর মঙ্গলবার থেকে কিন্তু এই পুজো মণ্ডপটা খুলে দেওয়া হচ্ছে। অবশ্যই আপনারা আসুন, মাকে দর্শন করুন আর পুজো মণ্ডপটা উপভোগ করুন। আর এবছর যারা বাইরে থেকে আসবেন একটু তাড়াতাড়ি সময় নিয়ে আসবেন এই পুজো মণ্ডপ দেখতে হলে, কারণ এখানে প্রচুর লাইন পড়ে যায়। আর পুজো মণ্ডপটা সত্যিকারে আপনাদের কেমন লেগেছে এবং এই প্রতিমাটা কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।